স্বাগতম প্রিয় শিক্ষার্থী। আজকে তোমাদের পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনার এটার যে পঞ্চম অধ্যায় আছে, দুর্যোগ ও দূর্যোগ ব্যবস্থাপনা, এই জিনিসটা নিয়ে তোমাদের সাথে আজকে কথা হবে আর কি। আসলে এই জিনিসটা মূলত একদম টু the point পড়ার মতো সেরকম না, তোমরা আসলে একবার জিনিসগুলো গল্পের মতো দেখলে পরবর্তীতে সেখান থেকে তোমাদের কিন্তু আসলে পরীক্ষায় উত্তর করতে হবে। তো এইখানে কিছু জিনিস এখানে বলা আছে, যেমন জলবায়ু পরিবর্তন জনিত যে হচ্ছে হলো প্রধান প্রধান প্রাকৃতিক দুর্যোগ যে আছে, এই দুর্যোগগুলো কি হয় তা আমরা সবাই জানি যে মূলত বন্যা, খরা, তারপরে ভূমিকম্প, জলোচ্ছ্বাস, সাইক্লোন, টর্নেডো, এর সাথে কিছু অপ্রচলিত যেমন আছে জিনিস, যেমন হচ্ছে হলো কি হয় যে এই নদী ভাঙ্গন, সমুদ্রের উচ্চতা বৃদ্ধি, তারপরে আরো কিছু আছে যেমন কৃষিভিত্তিক উৎপাদন হ্রাস হইতে পারে, প্রাকৃতিক সম্পদের হ্রাস কিংবা ধ্বংস, খাদ্য সংকট, জীবনের উপকরণ যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই ধরনের কোন একটা উপাদানের সংকট যদি হয়, তারপরে স্বাস্থ্য ঝুঁকি, ব্যাধি, সামাজিক অবক্ষয়, এই সবগুলোই কিন্তু প্রধান প্রধান প্রাকৃতিক দুর্যোগের অংশ আর কি। আর এরপরে এখানে এই অধ্যায়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলা আছে, সেটা হচ্ছে হলো অভিযোজন। অভিযোজন মূলত ইংরেজি হচ্ছে হলো অ্যাডাপ্টেবিলিটি বা অ্যাডাপ্টেশন যে জিনিসটা, সেটা হচ্ছে যে আমরা জানি যে যদি কখনো একটা স্বাভাবিক অবস্থায় একটা পরিবেশের যে পরিস্থিতিতে আছে, তার সাথে যদি সেইখানে কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়, তাহলে যে নর্মাল যে স্বাভাবিক অবস্থা সেখান থেকে কিন্তু কিছুটা ব্যতিক্রম হয়, কিছুটা ঘাটতি হয়ে যায়, এবং এই ঘাটতিটা পরিবর্তন কিংবা এই ঘাটতিটা পোষায় নেওয়ার জন্য, এই ক্ষতিটা পোষায় নেওয়ার জন্য কিন্তু এই প্রকৃতি, পরিবেশ, মানুষ, তারপরে যে কোনো কীটপতঙ্গ, প্রাণী, তারা সবাই কিন্তু নিজের মতো করে চায় যে এই ক্ষতিটা পুষায় নিয়ে তার স্বাভাবিক নর্মাল জীবনযাপনে ফিরে যাইতে। তো এই যে জলবায়ু পরিবর্তনের যে ঝুঁকি কিংবা যে ক্ষতি, এই ক্ষতিটা কাটায় ওঠার জন্য কিংবা এই ক্ষতি সহকারে বেঁচে থাকার জন্য যে নিজেদের মধ্যে যে বিশেষ বিশেষ পরিবর্তন নিয়ে আসে বিভিন্ন প্রকৃতি, পরিবেশ বা বিভিন্ন প্রাণীরা, সেই জিনিসটাকে কিন্তু মূলত অভিযোজন বলা হয়। এইখানে কয়েক ধরনের আছে অভিযোজন, মূলত তিনটা। একটা হচ্ছে হলো গঠনগত, আর একটা হচ্ছে হলো আচরণগত, আর একটা কি, আর একটা হচ্ছে হলো শারীরবৃত্তীয়।
এই তিনটা মূলত কিন্তু এখানে হচ্ছে হলো আমাদের এই অভিযোজন কৌশল যেটা আছে। তা আমি যদি উদাহরণ দিয়ে বলি সেটা তোমরা বুঝতে পারবা যে গঠনগত হচ্ছে হলো যে বিভিন্ন প্রকার গাঠনিক পরিবর্তনের মধ্য দিয়ে তোমরা হয়তো বিভিন্ন সাবজেক্টে পড়ছো, এই যে সুন্দরবনের যে বিভিন্ন গাছ যারা আছে তারা যে হচ্ছে হলো শ্বাসমূল, শ্বাসমূলের মাধ্যমে যে তারা বাতাস থেকে যে হচ্ছে হলো বিভিন্ন যে তাদের গ্যাসীয় আদান প্রদান হয়, সেই জিনিসটা কিন্তু এক ধরনের গঠনগত পরিবর্তনের উদাহরণ। যেমন আমরা দেখি যে এমনি সুন্দরবনে কি হয় যে নর্মাল যে গাছপালা আছে তার কিন্তু এই মূল অঞ্চলগুলা কিন্তু পানিতে কিন্তু ঢেকে থাকে। তো এর ফলে কি হয় যে এর ফলে কিন্তু বাতাস থেকে এই যে মূলের যে শ্বসন, এই মূলেরও কিন্তু শ্বসনের জন্য কিন্তু এই যে বিভিন্ন গ্যাসীয় উপাদান কিন্তু দরকার, অক্সিজেন কিংবা অনেক সময় কার্বন ডাই অক্সাইড, এই জিনিসগুলো যখন দরকার এরা কিন্তু এই যে এর মাটির উপরের অংশ পানিতে ঢাকা থাকার জন্য কিন্তু তারা এটা নিতে পারে না। এই জিনিসটা থেকে বাঁচার জন্য তারা কি করে, তারা এরকম একটা মূলরোম এইখানে শ্বাসমূল তৈরি করে। এই শ্বাসমূল পানির উপরে ভেসে থাকে কিন্তু তখন এইখান থেকে তারা বিভিন্ন গ্যাসীয় উপাদান কিন্তু তারা এইটার মাধ্যমে সংগ্রহ করে। মূলত এইটা হচ্ছে হলো এই যে গঠনগত পরিবর্তন। তারপরে আচরণগত পরিবর্তন আছে বিভিন্ন রকমের, যে যেমন দেখবা যে অনেক সময় ফেসবুকে কিংবা অনেক পেপার পত্রিকায় কিন্তু খবর আসে যে দেখা যায় যে এই যে মাঝে মাঝে এই জিনিসটা আসে যে বিভিন্ন দেশে রিসেন্ট একটা আসছে যে অস্ট্রেলিয়ায় আর কি, সেইখানে কি করছে একটা নির্দিষ্ট গাছে কিংবা হচ্ছে হলো যে উঁচু জায়গা আছে সে বন্যা থেকে বাঁচার জন্য ওই উঁচু জায়গাতে এইখানে লক্ষ লক্ষ কোটি কোটি মাকড়সা কিন্তু ওইখানে কলোনি তৈরি করে কিন্তু বসবাস করতেছে। গাছে একদম ই বানায়, এই মাকড়সার জাল বানায় কিন্তু একদম সাদা করে তারা কিন্তু ওইখানে থাকে। তো এইভাবে কিন্তু তারা আচরণগত পরিবর্তন করছে, তারা সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে না, যেহেতু বন্যার পানিতে বের হইলে তাদের জীবন নাশের আশঙ্কা আছে, তো তারা কিন্তু ওইভাবে উঁচু যে জায়গায় পাইছে ওইখানে কলোনি তৈরি করে তারা বসবাস করে। এরপরে আছে হচ্ছে হলো শারীরবৃত্তীয়, বিভিন্ন শারীরবৃত্তীয় বিভিন্ন কার্যক্রম। যেমন আমরা মূলত জানি যে হচ্ছে হলো কি বীজ থেকে কি হয়, বীজ যদি আমি মাটিতে লাগাই তারপর কিন্তু ওইখান থেকে গাছ বের হয় আর কি। কিন্তু অনেক সময় অঙ্কুরোদ্গম হয় মাটিতে পড়ার পরে, কিন্তু দেখা যায় যে এই যে জোয়ার ভাটার যে প্রাদুর্ভাব আছে হচ্ছে হলো সুন্দরবনে কিংবা ওইখানে, এইখানে শ্বাসমূলের মতো আর একটা জিনিস হয়, সেটা হচ্ছে হলো এই যে জরায়ুজ অঙ্কুরোদ্গম আর কি। এই জরায়ুজ অঙ্কুরোদ্গমের মাধ্যমে কি হয় যে এই গাছে থাকা অবস্থাতে আংশিক কিন্তু অঙ্কুরোদ্গম হয়ে যায়, পরবর্তীতে সেইটা এই অঙ্কুরোদ্গম সহ সেই বীজটা এসে মাটিতে পড়ে কিন্তু পরবর্তীতে সেখান থেকে গাছ গজায়। এটা একটা শারীরবৃত্তীয় যে পরিবর্তনের উদাহরণ।
তারপরে বলছে যে জলবায়ু অভিযোজন, যে জলবায়ু পরিবর্তন মোকাবেলার জন্য যে অভিযোজন, এটার উদ্দেশ্যগুলো কি? এখানে কিন্তু কিছু উদ্দেশ্য আছে যে কি উদ্দেশ্যে যে কোনো প্রাণী এই অভিযোজনটা করবে। সেইখানে হচ্ছে কিরকম হয় যে ক্ষয়ক্ষতি কিংবা ঝুঁকি হ্রাস করা, তারপরে নিজের ক্ষয়ক্ষতি অন্য কারোর সাথে ভাগাভাগি করে নেওয়া, মানে যে ক্ষতিটা হয়েছে সেটা শেয়ারিং এর মাধ্যমে একজনের ঘাড়ে না পড়ে সবাই ভাগাভাগি করে সবার উপকারে লাগা, তারপরে সম্পদ যে আমার হারায় গেছে এই সম্পদটাকে পুনরুদ্ধার করা, এগুলো কিন্তু মূলত অভিযোজনের কৌশল। এবং অভিযোজনের কিছু ক্ষেত্র আছে, আমরা কোন কোন ক্ষেত্রে অভিযোজন দেখতে পারি? যদি আমরা কৃষি ক্ষেত্রে বলি যে কৃষি এবং কৃষি রিলেটেড যে সম্পদ, এই সম্পদগুলো রক্ষার জন্য যে অভিযোজন, সেইখানে আছে হচ্ছে হলো যে কৃষি খাতে অভিযোজন, তারপরে বিভিন্ন জানমালের সংরক্ষণে অভিযোজন, তারপরে আছে হচ্ছে হলো যে শিল্প অর্থনৈতিক ক্ষেত্রে অভিযোজন, তারপর আছে হচ্ছে হলো যে কৃষিক্ষেত্রের অভিযোজনের মধ্যে আছে বন্যাজনিত অভিযোজন, খরাজনিত অভিযোজন, লবণাক্ততা রোধে, মৎস্য চাষে, পশু পাখি পালনে, এই জিনিসগুলো। তো এখন বিভিন্ন ধরনের অভিযোজন কৌশল আছে, এখান থেকে তোমরা পড়বা হচ্ছে হলো এই মাছ চাষ অভিযোজন কৌশল, ওইটা অতটা ইম্পর্টেন্ট না যেহেতু তোমরা কৃষিতে আসো। তাহলে কৃষি ক্ষতি কমাতে যে অভিযোজন কৌশল, এই জিনিসটা হচ্ছে মূলত বেশি ইম্পর্টেন্ট। তো কৃষি ক্ষতি কমাতে আমরা কি ধরনের অভিযোজন করব? এইখানে বলছে যে ধানের জমিতে ছোট ছোট পুকুর সেচের জন্য ব্যবহার। আমরা জানি যে বাংলাদেশের যে এই উপকূলীয় যে অঞ্চল, মানে উত্তরাঞ্চলের যে হচ্ছে হলো এলাকা আছে, যে তোমরা বাংলাদেশ তো এরকম জানো যে হচ্ছে হলো এই কি হয়েছে, ধরো এরকম বাংলাদেশ, তো এর হচ্ছে উত্তরাঞ্চলে কিন্তু এই এলাকাতে কিন্তু দেখা যায় যে এইখানে খরা প্রবণ কিন্তু এলাকা থাকে। তো এই খরা প্রবণ এলাকায় কি হয় যে এইখানে মূলত এই হয়তো তোমার এই যে ধানের ক্ষেত আছে, এই ধানের ক্ষেতের একটা পাশে বলতেছে যে কিছু কত জমি রাখছে এখানে বারো গুণন বারো, মানে বারো প্রস্থ বারো দৈর্ঘ্য আর তিন হচ্ছে হলো গভীরতা। এইরকম গভীরতার প্রত্যেকটা জমির পাশে যদি আমি এরকম জলাশয় রাখি, সে যেহেতু এখানে খরা প্রবণ এলাকা, তো ওই জলাশয়ে আমি কিন্তু পানি সঞ্চয় করে রাখতে পারবো এবং সেইটা কি করতে পারবো, পরবর্তীতে খরার শুকনো মৌসুমে কিন্তু সেইখান থেকে আমি জমিতে চাষ দিতে পারবো। একই সাথে সেই জায়গাতে কিন্তু আমি পুকুরের মতো করে যেহেতু আছে আমার ওইখানে মাছ চাষ করা যাবে। তারপরে আবার হচ্ছে হলো দক্ষিণাঞ্চলের কথা বলছে যে এই দক্ষিণাঞ্চলে যে এই ঘের আছে, যে মাছের ঘেরগুলা থাকে, তো এই ঘেরের হচ্ছে হলো কি বলছে যে এই ঘেরগুলার এই যে আলে সেইখানে কি চাষ করতে, সেইখানে বিভিন্ন রকমের সবজি চাষ করতে বলছে। তারপরে বলছে যে ঘেরের আইলে এই যে মাছের যে পুকুরের যে ঘের আছে, এই পুকুরের যে পাড়গুলা, এই প্রত্যেকটা পাড়ে সবজি চাষ করতে পারি আমরা। মানে এই মূলত কি যে আমরা যে যেহেতু জলবায়ু পরিবর্তন বা দুর্যোগের ফলে আমার কিছু জমি ক্ষতি হবে, আমার স্বাভাবিক প্রোডাকশনের ক্ষতি হবে, সেই ক্ষতিটা কাটায় ওঠার জন্য আমরা এই জমিগুলোতে কি করব, এই যে আপেল কুল, তারপরে নারিকেল, এই গাছগুলো লাগাবো, সবজি চাষ করব। তাইলে আমার জমি পাড়টাও ভেঙে যাবে না, একই সাথে কি হবে যে আমার কিছু অতিরিক্ত প্রোডাকশন আসবে। তারপরে লবণ এবং খরা সহনশীল যে বিভিন্ন জাত আছে, বিভিন্ন ধান কিংবা পাটের গমের যে জাতগুলো হোক, এইগুলো তো চাষ করবোই, একই সাথে যে ধরনের উদ্ভিদ আমার লবণাক্ততা সহ্য করতে পারে, যেমন হইতেছে হলো এখানে বলছে যে তরমুজ বা মুগ ডাল, যেমন তিল, তারপরে বিনা সরিষা পাঁচ, সূর্যমুখী, সয়াবিন, এগুলো আমরা চাষ করতে পারবো। তারপরে আবার শাকসবজির মধ্যে আছে বাঁধাকপি, সিম, মূলা, পালং শাক ইত্যাদি চাষ করা যায়। তারপরে লবণ সহনশীল ফল গাছ যেমন আছে কুল, সফেদা, কদবেল, নারিকেল, এগুলা চাষ করা যায়, খেজুর গাছ, তাল গাছ। তারপরে ফসলের লবণাক্ততার প্রভাব কমিয়ে আনার জন্য কৌশল, আমরা যদি বাঁধ দিয়ে দেই এবং সেই বাঁধে যদি নিশ্চিত করি যে বাঁধ অতিক্রম করে পানি লোকালয়ে আসতে পারবে না, তাহলে কিন্তু এই লবণাক্ততা পানি ঢুকলো না, সেই জন্য কিন্তু জমি কম লবণাক্ততা হবে। তারপরে জৈব সার আমরা ব্যবহার করব। জৈব সার আমরা সবাই জানি যে এটা মাটির স্বাস্থ্যের উন্নয়নে কাজ করে, তাহলে জৈব সার আমরা ব্যবহার করলে কি হবে, এর ফলে পানির ধারণ ক্ষমতা কিন্তু জমিতে বাড়বে এবং লবণগুলা কিন্তু বাষ্পীভবন মানে লবণের বাষ্পীভবন কিন্তু কমে যাবে আর কি, এবং এটা জমির জন্য তখন উপকারী হবে। তারপরে বাড়ির পাশে পতিত যে জমিগুলো আছে এইসব জমিতে আমরা চাষ করব। মূলত আমাদের এইখানে উদ্দেশ্য কি, উদ্দেশ্য হচ্ছে হলো যে এই প্রাকৃতিক দুর্যোগের ফলে যে ক্ষতিটা আমাদের হয়েছে এই ক্ষতিটা কমানোর জন্য আমার যতদূর সম্ভব আমরা যেখানে যে পরিমাণ জমি পাবো সেই জমিটাকে সুন্দর করে আমরা ব্যবহার করব আর কি। এবং যে জায়গায় যেহেতু লবণাক্ততা বেড়ে গেছে, তাহলে আমাদের চেষ্টা করতে হবে লবণাক্ততা শুরুতে কমানোর। যদি কম কমলো না কমলো, ওইখানে লবণাক্ত সহনশীল বিভিন্ন ফল গাছ, সবজি এগুলো লাগাবো। তারপরে না হইলো তারপরে বিভিন্ন সেই ধান পাটি যদি আমাদের লাগাইতে হয় তাহলে ওইখান থেকে আমরা ওই ধানের কোন জাতগুলো লবণাক্ততা সহ্য করতে পারে এরকম। তারপরে খরা এলাকার জন্য কোন উদ্ভিদগুলা, যেরকম হচ্ছে হলো এই যে ড্রাগন ফল আছে এখানে, তারপরে বিভিন্ন এই যে এই ধান জাতগুলোতে হচ্ছে হলো কম পানি লাগে, সেগুলো আমরা খরা প্রবণ এলাকায় রোপণ করব। এইগুলাই কিন্তু মূলত অভিযোজন কৌশল। আচ্ছা, এর সাথে আরো আর একটা কিছু আছে, সেটা হচ্ছে হলো পরে আছে যে খরা প্রবণ এলাকায় অভিযোজন কৌশল। আর একটা আছে হচ্ছে হলো যে কি বন্যা প্রবণ এলাকায় অভিযোজন কৌশল। তো এই দুইটা কেমন হয় আমরা বলি, এই দুইটা প্রশ্নই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে একটা প্রশ্ন আশা করি অবশ্যই আসবে আর কি, গড়া খরা প্রবণ অথবা বন্যা প্রবণ এলাকায় অভিযোজন কৌশলের বর্ণনা দাও, কিংবা একটা অভিযোজন কৌশলের একটা মডেল তৈরি করো, সে জিনিসটা কিন্তু আসবে। তো এখানে খরা প্রবণ এলাকায় কি বলছে, ওই যে যেটা আগেই বললাম যে হচ্ছে হলো বৃষ্টির পানি সংরক্ষণের ব্যবস্থা থাকতে হবে, তারপরে আমন ধানে সম্পূরক সেচ বা সবজি চাষ করতে হবে, তারপরে জৈব সার ব্যবহার করা, খরা উপযোগী ফসলের শস্য বিন্যাস, মানে যে ফসলগুলোতে আমরা খরা এলাকায় মানে খরা থাকলেও কিন্তু একদম যে বারো মাস খরা থাকবে তা কিন্তু না, বৃষ্টির সময়গুলোতে তিন চার মাস কিন্তু বৃষ্টি হবেই, তাইলে ওই সময়গুলো বাদে বাকি যে আট দশ মাস থাকে সেই সময় আমরা লাগাবো হচ্ছে হলো কম পানি যেসব উদ্ভিদে লাগে সেইগুলো আমরা লাগাবো। তারপরে আছে হচ্ছে হলো মিশ্র ফসল চাষ। মিশ্র ফসল চাষ কি, যে একই জমিতে একসাথে কয়েকটা ফসল লাগানো আর কি। তারপরে হচ্ছে হলো যে তারপরে হচ্ছে হলো আন্তঃফসল। আন্তঃফসল ওই ওই রকমই যে জমির মাঝে মাঝে মানে এই কি করতে হবে যে জমি হচ্ছে হলো যদি আমি ওই সারি করে লাগাই তাহলে সারির মাঝে মাঝে কিন্তু আমরা অন্য ফসল লাগাই কিন্তু আমরা চাষ করতে পারি। তারপরে হচ্ছে হলো রিলে ফসল চাষ। রিলে ফসল চাষ মানে একটা জমিতে আমার ফসল হয়তো পাঁচ দশ দিন পরে আমাকে কাটতে হবে, তাইলে ওই ফসলটা কাটার আগেই আমি কিন্তু ওর মাঝে পরবর্তী যে আমি ফসল করতে চাচ্ছি তার বীজগুলা ট্রান্সপ্লান্টিং মানে তার বীজগুলা ছিটিয়ে দিয়ে গেলাম কিংবা তার বীজগুলা ওইখানে রোপণ বপন করে দিয়ে গেলাম। তাইলে ওই জিনিসটা যখন আমি কাটতে আগের ফসল পূর্বের ফসল যখন কাটতে শুরু করব ততদিনে কাটা শেষ হইতে হইতে কিন্তু ওইটা অঙ্কুরোদ্গম হয়ে কিন্তু ওই গাছগুলা বের হয়ে যাবে। তার মানে কি আমার পাঁচ সাত দিন ওইখানে সময় কিন্তু বাঁচলো। এর ফলে কি হবে যে পরবর্তীতে যখন হচ্ছে হলো পানির অভাব যখন দেখা দেবে আর একটু পরের দিকে, সেই সাত দিন কিন্তু আগে আসলো, তার মানে কি এই আগের সাত দিন কিন্তু তারা ওই পানিটা কিন্তু ঠিকঠাক ব্যবহার করতে পারবে। তারপরে যে বিভিন্ন ডাল ফসল, দানা জাতীয় ফসল, তেল ফসল এগুলো চাষ করতে হবে। তারপর রাস্তার ধারে হচ্ছে হলো অহর অরহর গা মানে যে এক প্রকার ডাল আছে এই গাছ লাগাইতে হবে। বারো মাসে সজিনা, খেজুর, তাল এরা অল্প পানিতে হয়, এইগুলা চাষ করা যাইতে পারে। তারপরে মুগ, মিষ্টি কুমড়া উৎপাদন, রোপা আমনের জমিতে মুগ ডাল প্রদর্শনী, A W D alternating wetting and drying আর কি। তার মানে যখন আমার পানির প্রয়োজন হবে ওই সময় আমি পানি মেপে, জমির পানি মেপে শুধু পানি দিব, এরকম একটা ব্যবস্থা, সেটা হচ্ছে alternating wetting and drying A W D পদ্ধতিতে। এইখানে হচ্ছে হলো বোরো চাষ করতে হবে। তারপরে হচ্ছে হলো সবুজ সার ব্যবহার করা, মিশ্র ফল বাগান যেরকম আম, লিচু, পেয়ারা, এবং এই ফল বাগানের কিন্তু লিচুর বাগানের মাঝেও কিন্তু অন্যান্য গাছপালা, গম এগুলো কিন্তু চাষ করা যায় আর কি। তারপরে বন্যা প্রবণ এলাকায় কি করতে হবে? বন্যা প্রবণ এলাকায় আমাদের এরকম গাছ লাগাইতে হবে যেন ওইখানে কি হয়, মানে ওই গাছগুলা পানি সহ্য করতে পারে, জলাবদ্ধতা কিংবা এই জিনিসগুলো যেন পাঁচ সাত দিন, দশ দিন, পনেরো দিন সহ্য করতে পারে, এরকম গাছ লাগাইতে হবে। যেমন হচ্ছে হলো যে এখানে বলছে যে চীনা, কাউন, জব এই জিনিসগুলো চাষ করতে হবে। বন্যা সহনশীল জাতের চাষ করতে হবে। এখন কিন্তু অনেক ধান আছে যেগুলা দেখা যায় যে আট দশ দিন, বিশ দিন, বিশ তিরিশ দিন পর্যন্ত কিন্তু তারা জলাবদ্ধতা সহ্য করতে পারে। মানে এখানে যদি বিশ দিনও তারা পানির নিচে থাকে, তো পানি কমে যাওয়ার পরে ওইখান থেকে কিন্তু সেই ধান কিন্তু পরবর্তীতে তার মানে মারা যায় না আর কি, তো সেখান থেকেই বড় হয়। তো এই জিনিসটা এরকম ধানের জাত কিন্তু এখন তৈরি হচ্ছে। তারপরে ভুট্টা, তারপরে হচ্ছে হলো কি বলছে যে সবুজ সার, তারপরে যেসব জায়গায় চর হয় সেখানে বাদাম চাষ করতে হবে, শুকনা বীজতলা, তারপরে যে আন্তঃফসল, মিশ্র ফসল, এই জিনিসগুলো। এখানে অল্প কিছু জিনিস আছে যে দুর্যোগ পূর্ব এবং পরবর্তীকালীন জনসচেতনতা বৃদ্ধির কৌশল। এই জিনিসগুলো তো আমরা সবাই জানি যে দুর্যোগের পূর্বে আসলে কি করা হয়। দুর্যোগের পূর্বে কিন্তু দেখা যায় যে পেপার পত্রিকায়, তারপরে হচ্ছে হলো টেলিভিশন, রেডিওতে কিন্তু খবর দিয়ে দেওয়া হয় যে হ্যাঁ সামনের এই কয়েকদিন এই আকাশের অবস্থা খারাপ থাকবে, মেঘ থাকবে, নিম্নচাপ থাকবে, জলোচ্ছ্বাস হইতে পারে, সাইক্লোন হইতে পারে, কেউ যেন জেলেরা যেন মাঝ নদীতে না যায় আর কি। তারপরে হচ্ছে হলো যেন কি বলে আশ্রয় কেন্দ্রে যেন আশ্রয় নেয়, তারপরে যাদের বিভিন্ন পশু প্রাণী এই জিনিসগুলো আছে সেই তাদেরকে নিয়ে যেন হচ্ছে হলো আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেয়, এই জিনিসগুলো কিন্তু বলা হয়। তারপরে হচ্ছে হলো একটা কিছু জিনিস আছে যে এটা তো দুর্যোগের আগে, আর দুর্যোগের পরবর্তী এটা পর মানে এই জিনিসগুলো পরের অধ্যায়, তোমাদের যে লাস্টের অধ্যায় আছে সেখানে আরো ভালো বর্ণনা দেওয়া আছে। এর সাথে হচ্ছে হলো যে পরবর্তীতে কি করা হয় দুর্যোগ পরবর্তীতে হচ্ছে হলো, মূলত দুর্যোগ পূর্ববর্তী জিনিসটা কি, তাদেরকে সাবধানে রাখা কিংবা তাদেরকে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া, তাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া, উপকূল থেকে সরায় নিয়ে আসা, এগুলাই কিন্তু মূলত গুরুত্বপূর্ণ। আর দুর্যোগ পরবর্তী জনসচেতনতা কি, দুর্যোগের পরে মূলত কি হয় যে এই যে কেউ যদি কোনো যদি ক্ষয়ক্ষতি হয়, রাস্তাঘাট ভেঙে যায়, সেগুলোকে ঠিকঠাক করানো, সারানো, তারপরে যদি কোনো মৃতদেহ বন্যপ্রাণী মানে কিংবা গৃহপালিত প্রাণী, সেই মৃতদেহগুলোকে ঠিক জায়গায় মাটিতে পুঁতে রাখা। তারপরে দুর্যোগের পরে দেখা যায় যে বন্যা পরে কিন্তু বিভিন্ন পানিবাহিত রোগের প্রাদুর্ভাব বেড়ে যায়, তাইলে ওইখানে বিশুদ্ধ পানির ব্যবস্থা করা। তো এই সংক্রান্ত কিন্তু বিভিন্ন তথ্য সরবরাহ করা হয় আর কি। এবং এইগুলো কিভাবে সরবরাহ করা হয়, যেগুলো শুধু খবর দিলেই চলবে সেগুলো রেডিও, টিভি, এদের পেপারের মাধ্যমে। আর যেগুলো বিভিন্ন সাপোর্টের দরকার হয়, তাদের ত্রাণের দরকার হয়, সেগুলো কিন্তু তাদের দোরগোড়ায় তাদের কাছে কিন্তু পৌঁছায় দেওয়া হয় আর কি দুর্যোগ পরবর্তী সময়। আর এরপরে আছে যে দুর্যোগ মোকাবেলায় মহিলাদের ভূমিকা। তো এখানে জেন্ডার সম্পর্কে ধারণা আর কি, সেই জিনিসটা কেমন বলি যে মূলত কিছু শব্দ তোমরা শুনছো যে নারীর অধিকার, ক্ষমতায়ন, কাজের সুযোগ, নারীর অংশগ্রহণ, নির্বা তারপরে হচ্ছে নির্যাতন, এই বিষয়গুলো কিন্তু মূলত জেন্ডার বিষয়ক ইস্যু। মানে মানুষকে তার জেন্ডার মানে কি, তার বাংলা হচ্ছে হলো যে লিঙ্গ, তার যে এই জেন্ডার, কেউ পুরুষ কেউ মহিলা, এই জন্যে তারা যেন কাজের ক্ষেত্রে কোনো মানে বৈষম্যের শিকার না হয়, তাদেরকে যেন ছোট করে না দেখা হয়, তাদের যেন বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণে কিংবা বিভিন্ন অর্থনৈতিক, সামাজিক বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণে, বিভিন্ন পারিবারিক ব্যাপারে যেন তাদের অংশগ্রহণটা ঠিকঠাক থাকে, তাদের যেন মতামত কিংবা তাদের এই যে মতামতের যেন একটা দাম থাকে, তারা যেন হচ্ছে হলো সবার সাথে মিশে যে কোনো পরিস্থিতিতে কাজ করতে পারে, এই বিষয়গুলোই কিন্তু মূলত এখানে জেন্ডার ইস্যু। তার কারণ যেহেতু এই দুর্যোগ মানে সময়ে সবাই যেহেতু সমস্যায় থাকে, তাহলে একসাথে কাজ করার মাধ্যমে কিন্তু আমাদের আমরা এই দুর্যোগ পরিস্থিতিকে মোকাবেলা করতে পারি। তো এইখানে এই জন্য নারীদের যে প্রভাব, এই জিনিসটা কিন্তু আমরা এসেই যায় আর কি। এইখানে কিছু কথাবার্তা বলছে যে দুর্যোগ পরবর্তী সময় কিন্তু মূলত নারীরা কি করে যে গ্রামগঞ্জে তারা বিভিন্ন বীজ ফসলের উৎপাদন মানে যদি সংরক্ষণ করা থাকে সেইখান থেকে কিন্তু তারা দেখা যায় যে বাড়ির আশেপাশে জমি তৈরি করে একটা সবজির ক্ষেত তৈরি করে ফেলছে। তারপরে হচ্ছে হলো ছাগল পালন করা কিংবা গরু পালন করা, তারপরে হচ্ছে হলো বিভিন্ন এই কুটির শিল্প, হস্তশিল্প এই ধরনের জিনিস করা। তারপরে আবার দেখা যায় যে অনেক সময় যে মহিলাদের কাছে যে বিভিন্ন সঞ্চিত কিছু অর্থ কিংবা সম্পদ থাকে, সেগুলো কিন্তু ব্যবহার করে সেইখানে অনেকেই গ্রামীণ পরিবারের যারা, তারা কিন্তু সেই ঝুঁকিটা কাটায় ওঠে। পরবর্তীতে নতুন মানে ফসল চাষ করে সেইখান থেকে মানে লাভ অর্জন করে কিংবা সেইখান থেকে যে প্রফিট হয় সেখান থেকে কিন্তু তারা পরবর্তীতে এই ঘাটতিটা পোষায় ওঠে এবং সেই সম্পদগুলো আবার পুনরায় তৈরি করা হয় আর কি। এবং এইখানে দেখা যায় যে হচ্ছে হলো এই দুর্যোগপূর্ণ সময়ে বিভিন্ন বাসস্থান, খাদ্য, পানীয়, স্বাস্থ্য, শিক্ষা, যাতায়াত, নিরাপত্তা এই জিনিসগুলোর জন্য কিন্তু নারীদেরকে অনেক সমস্যার মুখ- সম্মুখীন হইতে হয়। তারপর দেখা যায় যে ওই সময় খাদ্য কিংবা বাসস্থান এই যে ঘাটতি থেকে যায়, তারপরে নিরাপত্তার একটা সমস্যা ওইখানে তৈরি হয় কেউ যদি বাড়ি হারা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তাদেরকে কিন্তু শক্তিশালী করতে হবে, তাদেরকে স্ট্রেংথেনিং করে তাদেরকে দুর্যোগ মোকাবেলায় সক্ষম করে তুলতে হবে আর কি। এবং এই জন্য তাদেরকে বিভিন্ন প্রশিক্ষণের দরকার। যেন হচ্ছে হলো যদি হয়তো একটা কৃষক পরিবারের একটা ধানের জমি আছে, যে জমিটা কিংবা একটা পাটের জমি আছে, যেটা জমি বন্যায় তলায় গেছে কিংবা ক্ষেতটা নষ্ট হয়ে গেছে, তো ওই সময় কি হইল, তাদের বাড়ির আশেপাশে যদি সবজি চাষ কিংবা বাড়ির আশেপাশে যে যে জিনিসগুলো বললাম, গরু ছাগল পালন, এই জিনিসগুলোর যদি প্রশিক্ষণ গ্রামীণ মহিলাদের থাকে, তারা কিন্তু এই জিনিসগুলো করে ওই দুর্যোগের যে ক্ষয়ক্ষতি কিংবা যে ক্ষতির পরিমাণটা ছিল সেই ক্ষতিরটাকে কিন্তু অনেকাংশেই কমায় আনতে পারবে। তাইলে এখানে বলছে যে সরকার কর্তৃক গৃহীত কিছু এখানে পদক্ষেপ আছে যে আমাদের উন্নয়নশীল দেশে পরিবেশের সাথে যেহেতু নারীরা এখানে বেশি সম্পর্কিত, তাইলে আমাদের পরিবেশগত সমস্যা তাদেরকেই মোকাবেলা করতে হয়। এবং এখানে যেসব সমস্যা থাকে যেমন আশ্রয়, তারপরে খাদ্য, পানীয় জল, স্বাস্থ্যসম্মত পায়খানা, তারপরে পরিবারের সদস্যদের যে কর্মহীনতা, নিরাপত্তাহীনতা, তারপরে বিভিন্ন সময় ওষুধ পাওয়া যায় না, কর্মস্থলে যাওয়ার ঝুঁকি, তারপরে এই যে বিভিন্ন কীটপতঙ্গ এগুলার যে আক্রমণের কারণে প্রাণনাশের যে ঝুঁকি, এই জিনিসগুলা কিন্তু থাকে। এবং এই সময় কিন্তু দেখা যায় যে অনেক সময় যে ত্রাণ নিতে যায়, ত্রাণ নিতে কিন্তু সবাইকে লাইনে দাঁড়ায় ত্রাণ নিতে হয় এবং ওই সময় অনেক মহিলা কিন্তু লাইনে দাঁড়ায় না তে পুরুষদের সাথে কিন্তু না পেরে কিন্তু ত্রাণ না নিয়ে বাড়িতে ফিরে আসে আর কি। তো এই সমস্যাগুলো দূর করার জন্য কি হচ্ছে যে সরকার বিভিন্ন নতুন নীতিমালা প্রয়োগ করছে, সেটা হচ্ছে হলো যে পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা নীতিমালা এই সম্পর্কিত আইন তৈরি করা হয়েছে এবং সেইখানে এই দুর্যোগের পরে নারীকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য কিংবা সমাজে তার অবস্থানটা ধরে রাখার জন্য কিন্তু সেইখানে দুর্যোগে ক্ষতিগ্রস্ত নারীদের জন্য আলাদা বাজেটের ব্যবস্থা রাখা হয়েছে। তারপরে হচ্ছে হলো বিভিন্ন মন্ত্রণালয়, যেমন কৃষি মন্ত্রণালয় কিংবা প্রাণী সম্পদ যে মন্ত্রণালয় আছে, এই যে মন্ত্রণালয়গুলো কিন্তু তারা এই নারীদের সাথে রিলেটেড কিংবা এই যে দুর্যোগপূর্ণ কিংবা দুর্যোগের ফলে ক্ষতিগ্রস্ত নারীদেরকে পুনর্বাসনের জন্য তারা কিন্তু বাজেট রাখে আর কি। এবং নারীকে কিন্তু বিশেষ স্বীকৃতি প্রদান করছে বাংলাদেশ সরকার দুর্যোগ অভিযোজন কৌশলের জন্য। তো তোমাদের ক্লাস আজকে এই পর্যন্তই ছিল। তোমরা তোমাদের হাজিরাগুলো ঠিকঠাক মতো দিয়ে দিবা। আর তোমাদের ক্লাসের উপস্থিতি আমি মনে করি যে আরেকটু বেশি হওয়া উচিত। তো তোমরা সবাই জানো যে এখানে উপবৃত্তির একটা ব্যাপার আছে, যে এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে হলো যে তোমাদের এইটটি পার্সেন্ট উপস্থিতি আর কি, যে যারা থাকবে তারা কিন্তু মূলত স্টাইপেন্ডের বিবেচিত হবে। তো তোমরা যদি এরকম উপস্থিতি তো সেই পরিমাণ না পাওয়া যায় ছাত্রদের, তাহলে কিন্তু পরবর্তীতে দেখা যাবে যে তোমরা অনেকেই উপবৃত্তির কিন্তু লিস্ট থেকে হয়তো বাদ পড়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। তো তোমরা হয়তো আর একটা দুইটা ক্লাস নিলেই তোমাদের এই দুর্যোগ ও পরিবেশ ব্যবস্থাপনা এটা শেষ হয়ে যাবে। তো সামনের ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। ভালো থাকবে সবাই।